আমরা এমন একটা প্ল্যাটফর্ম পাইছি, তার মধ্যে অন্যতম হচ্ছে ফেসবুক প্ল্যাটফর্ম। কেন এমনটা বললাম? কারণ একজন প্রবাসী ভাই, একজন শ্রমিক ভাই, একজন অফিসের কর্মকর্তা যখন সারাদিন পরিশ্রমের পর বাসায় আসে, আত্মীয় স্বজনের মধ্যে ফোন দিতে গেলে অনেক সময় দেখা যায় আত্মীয় স্বজন ব্যস্ত থাকে, কারোর সাথে কথা বলা হয় না। তখন সময় কাটানোর অন্যতম রাস্তা বের করে নেয় ফেসবুক। ফেসবুকের মধ্যে ঢুকে বন্ধু বান্ধবকে দেখে, বিভিন্ন রকম ভিডিও দেখে, হয়তো এখানে শিক্ষার কিছু ভিডিও দেখে, তার মধ্যে অন্যতম ভিডিও দেখে কমেডিয়ান ভিডিও। এই কমেডিয়ান ভিডিওগুলো দেখলে অন্ততপক্ষে মনের মধ্যে একটু শান্তি ফিল পাওয়া যায়। তাই এই ফেসবুক প্ল্যাটফর্মটা হচ্ছে অন্যতম একটা প্ল্যাটফর্ম। এখানের মধ্যে নাই কোনো কিছু বাকি নাই, সব কিছুই আছে। আপনার কি প্রয়োজন সব কিছুই আছে। আপনি ভালো একটা পরামর্শর প্রয়োজন, আপনি ফেসবুক প্ল্যাটফর্মে ঢুকলে পাবেন। আপনার ভালো একজন চিকিৎসকের প্রয়োজন, আপনার অসুস্থ হয়েছেন, চিকিৎসা দরকার, যে চিকিৎসকের পরামর্শ দরকার, আপনি ফেসবুক প্ল্যাটফর্মে ঢুকলেই ভালো একজন চিকিৎসক পেয়ে যাবেন, ভালো একজন ডাক্তার পেয়ে যাবেন। আপনার মন খারাপ, আপনি বাসার মধ্যে ঝগড়া করছেন, আপনি ফেসবুক প্ল্যাটফর্মে ঢুকবেন, হাসির কিছু কমেডিয়ান কিছু ভিডিও দেখবেন, এতে আপনার মন ভালো হয়ে যাবে। আর অন্যতম হচ্ছে প্রবাসী ভাইরা, প্রবাসী ভাইদের ওখানে তো আত্মীয় স্বজন কেউ থাকে না, সারাদিন পরিশ্রম করে আসেন, সারাদিন পরিশ্রমের পর যখন রুমের মধ্যে আসেন তখন কাউকে পাওয়া যায় না, আত্মীয় স্বজন নাই, মা বাপ নাই। আমরা তো বাংলাদেশে থাকি, আমাদের মা বাপ ভাই বোন অনেক সময় থাকে, কিন্তু যারা প্রবাসী ভাই তাদের তো আর কেউ থাকে না। তারা কি করেন? ফেসবুকে ঢুকেন, ফেসবুকে ঢুকে একটু বিনোদন দেখেন, ফেসবুক ঢুকে ফেসবুকে দেখে ভালো কিছু, ভালো কিছু দেখে সময় দেয়। তাই বলবো, ফেসবুকে নোংরা কেউ কিছু দিবেন না, নোংরা মন মানসিকতার কোনো কিছু দিবেন না, ভালো কিছু উপহার দিবেন, সব সময় চেষ্টা করবেন ভালো কিছু দেওয়ার জন্য। আমরা এমনই একটা ফেসবুক প্ল্যাটফর্ম পাইছি, হ্যাঁ, আমরা এমন একটা প্ল্যাটফর্ম পাইছি যেখানে আমাদের সকল দুঃখগুলো শেয়ার করা যায়, হাসি তামাশাগুলা শেয়ার করা যায়, যত ধরনের সব কিছু আছে সব কিছু শেয়ার করা যায়। তাই সবার উদ্দেশ্যে বলবো, ফেসবুক প্ল্যাটফর্মে যত পারেন সময় দিবেন, আর প্রবাসী ভাইদের জন্য সব সময় দোয়া থাকবে, ভালোবাসা থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।